তো বড় মৌলভী সাহেব হোকা, যদি আল্লাহর হুকুম মতন যদি না চলেন, মানে আমল না করেন, তাইলে আমরা যে আম জনসাধারণ আছি এখন চিন্তা করে দেখো কাছেন আমরা কি অবস্থা হইব। হুজুরে একটা হাদিস পড়ছিলা, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমু রমাদান ওয়াল হজ মান ইসতাতা ইলাইহি সাবিলা। এই যে আমরা হইয়া থাকি ইসলামের বুনিয়াদ পাঁচ জিনিস। কয় জিনিসে মুসলমান বাচ্চা খোঁজেন, কয় জিনিসে মুসলমান? পাঁচ জিনিসে আমরা হইয়া থাকি। এটার চর্চা হইতো, আলোচনা হইতো। পাঁচ জিনিস আমরা বানাইছিলাম, আমরা মুরব্বীরা আমরা যেটা শিখাইছিলাম, ওই ইসলামের বুনিয়াদ পাঁচটা জিনিস: কলিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। ওই পাঁচ জিনিসের নাম হইল মুসলমান হওয়া। কলিমা ফরক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। পয়লা কালিমা, এরপরে নামাজ, এরপরে রোজা, হজ এবং যাকাত। কলিমার ফরই যেটা মুমিন মুসলিমের জন্য সব প্রতিদিন নামাজ। নামাজ ও আমার মুহতারাম উপস্থিতি, আমার সম্মানিত ছাত্রসকল, ভাইসকল, নামাজ আমরা যারা পড়ি আপনি গড়ে দিয়ে খেয়াল করতাম। নামাজ যে ঘরের ভিতরে মজবুত আছে এই ঘরের ভিতরে শান্তি আছে। সোজা মাত, যে ঘরের ভিতরে আপনি পড়রা, আপনার বাচ্চা পড়েন না, আপনার ফুইরে পড়েন না, তাহলে আপনি অশান্তিতে আসেন, আপনি চিন্তা করতাম। এমন এক ঘরের মধ্যে তখন আপনি আর বাচ্চা নামাজ পড়েন না, ফুয়াই পড়েন না, ফুরি পড়েন না, আর আপনি তো মাশাআল্লাহ হাজি সাহেব, এটি শান্তিতে তার হামাইতো নাই। তো পাঁচ জিনিসে মুসলমান। দুই নম্বর হল নামাজ। নামাজ সর্ব অবস্থায় পাঁচ ওয়াক্তের নামাজ আমরা পড়তাম, আল্লাহর জন্য তৌফিক দিন হোক, আমিন। আর পড়লেই ওই তো নাই, আল্লাহ রসুলে ফরমাইন কিয়ামতের দিন সর্বপ্রথম যে মানুষের হিসাব লইবা না নি, হিসাব নিকাশ হইব নি সাব এখন? হিসাব নিকাশের সর্বপ্রথম যে হিসাব লইবা এটা নামাজের হিসাব লইবা। কে হিসাব লইবা? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দা বান্দিরে জিকাইবা তোমার নামাজের হিসাব দাও, নামাজের হিসাব দাও।
সর্বপ্রথম যে জিনিসটা কিয়ামতের দিন আল্লাহ হিসাব লইবা, এটার নাম কিতা? নামাজ। আর নামাজ যদি ঠিক পাওয়া যায় বালিগ থেকে লইয়া মরার আগ পর্যন্ত নামাজের হিসাব যদি ঠিক হয়ে যায় কি, আল্লাহ পাক বাকি আমল হজ, যাকাত, ফর্দা, ফসিদা, হালাল হারাম এগুলারে আল্লাহ সহজ করে দিলে। ওকা সুবহানাল্লাহ। উপস্থিতি আপনি আমি চিন্তা করা দরকার। আল্লাহ তো মেহরবানি করে আপনি আমার মসজিদ আনছেন, হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ আনছেন আপনি আমার মসজিদ জুমার দিন। এখন যাদের আদত আখলা আদত আছে এইভাবে খালি জুমই ফরন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন না ঠিক মতন, তিন ওয়াক্ত ফরন, এশাত ফরেন না, ফজরের নামাজ পড়ি না। আমরা যেন আল্লাহর কাছে যেন মাফি চাই, যেন ইস্তেগফার যেন আপনি আমি করি, যেন যেন উপস্থিতি যারা। আর আপনি আমি মসজিদ থেকে ই ওয়াজ লইয়া যাইতাম ও কথাটা যে আমার ঘরের অবস্থা কিতা। সূরা তাহরিমের ভিতরে আল্লাহ ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার মুমিন মুসলমান নর নারী সকল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম, নিজেরে দুজখের আগুন থেকে বাঁচাও। নিজে নিজেরে কিতা করো, দুজখের আগুন থেকে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম, তোমার পরিবারও বাঁচাও। যারা আপনামি মা বাপ শেষ নাই, মা বাবার জিম্মাদারি। এক তো নিজে দুজখের আগুন দিয়ে বাঁচতাম হইব, অন্যদিকে আপনি আমার পরিবার পরিজনও বাঁচাইতে হইব। এই ফিকির করবানি চাব, ফিকির নাই, ফিকির নাই। আল্লাহর কাছে চিন্তা ফিকির বড় আমল। আপনি নিয়ত করো, বড় বড় করে নিয়ত কর্তা। তো এই দেখো, কাকু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে দুজখের আগুন দিয়ে বাঁচতেইব, ঘরে বাঁচাইতেইব, পরিবারে বাঁচাইতেইব, সমাজরে বাঁচাইতেইব, আল্লাহর দিনের কথা একে অন্যরে কইতেইব। আমরা কইব ইনশাআল্লাহ, দিন প্রচার করতেইব। তো যাই হোক, কলিমার পরে নামাজ, রোজা, হজ আর জাকাত। হজ আইব জীবনে একবার, বছরে জীবনে একবার আইব হজ। হুজুরে কথাটা কইলইছেন। এখন দুনিয়ার যে অবস্থা আরম্ভ হয়েছে, মানুষ খালি উমরা হজ করেন, উমরা হজ করেন, উমরা হজ করে আইয়া তাই মনে মনে বড় ইতমিনান দেখাইন, আলহামদুলিল্লাহ আল্লাহর বাড়ি দেখে আইছি। আর আলোচনার মধ্যে কইলে আমি তো হজ করে আইছি, হালাকে হজ না, এটা নফল নফল উমরা করছেন, নফল নামাজ পড়ে আইছেন। কোনো মুমিন মুসলিমের উপরে যদি হজ ফরজ হয়, আর তাই যদি হজ কইরা না মারা যান, হজ না করে মারা যায়, আল্লাহ এক ফরজ দিয়ে তরক করছে, এই জন্য বহুত বহুত বড় আযাবের সম্মুখীন হইতে হইব। আল্লাহ মুসলমানদেরকে বাঁচাও, কহ আমিন। উমরা যারা খররা খারাপ জিনিস নাই, কিন্তু যাদের উপরে হজ ফরজ তারারে যেন আল্লাহ আমরা বারবার যেন হজ যাইবার তৌফিক দেন, হোক আমিন। আর যারা একবারই গেছেন না, আপনি ভাই মনে রাখবা, মুসলমান হওয়ার জন্য শর্ত হইল পাঁচটা। বলে আমরা কলিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই হজের আলোচনা আইছে ইনশাল্লাহ আগামী হপ্তার। আমাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব গোজাখাইরের হুজুর, বহুত বড় মুহাদ্দিস। আপনারা যারা লোকেল বাই হল হামেশা ফারুকিয়ার মসজিদ নামাজ আইন, আপনারা চেষ্টা করবাই 10, 15, 20 মিনিট আগে আওয়ার, কারণ ওয়াজ নসিহত এটা হইল আপনি আমার রুহানি ওষুধের ওষুধ, এলাজ। ডাক্তারের কাছে যাওয়া লাগে, কোনো বেমার সেমার হইলে ওষুধ দাওয়াই দেয়, আর মমিন মুসলমানের লাগি ওষুধ হইল কোরআন এবং হাদিসের আলোচনা শোনার। আল্লাহ আপনি আমার বুঝার তৌফিক হোক, আমিন। আপনি আমার রুহানি দিনী ডাক্তার হইল আলিম উলামা, আপনারা কোরআন এবং সুন্নত থেকে, রসুলুল্লাহর মেহরাব থেকে, মিম্বর থেকে আপনারে বলা হইব, আপনি বিবেচনা করবা, হায় হায় আমার মধ্যে তো ই আমল নাই, আমার মধ্যে হৌ আমলের কমি। আপনি আলোচনা শুনলেই তখন আপনার মধ্যে এই জজবা আইব, আর শুনুন না যদি কই থেকে জজবা আইব, আপনি রাস্তাই তো জানেন না। এই জন্য ভাই দোস্ত উপস্থিতি, আমার আওয়াজ এত দূর যার সবার খেদমত আরজ হইল আমরা কোরআন হাদিসের আলোচনা বেশি শুনতাম। কোরআন এবং হাদিস এটা হইল নূর, আল কোরআন নূর, হাদিস নূর। নূর মানে আলো, লাইট। যে সময় খানের দিক দিকে আপনার একটা আওয়াজ আপনি শুনবা, তখন লাইট আপনি আমার অন্তরের মধ্যে প্রবেশ করবো। সুবহানাল্লাহ। হক এবং না হকের কথা তো মসজিদের মিম্বর থেকে আপনার শুনতেইব। এই মিম্বরে যে কেউ কুলুষিত করে, এটা আর আলোচনা আপনারা বর্তমান দুনিয়ার ইউটিউবের দুনিয়ায় আপনারা দেখরা মানুষে খিতা করেন, ইসলামরে কতভাবে মানুষে পেশ করে, আর মিম্বর বইয়া আল্লাহর রসুলের মিম্বর বইয়া এমন নাজায়জ, এমন মকরু হারাম কথাবার্তা মেম্বর থেকে বলা হর। আল্লাহ উম্মতের হেফাজত করে হোক, আমিন। আল্লাহ উম্মতের আলিম ওলামা যারা এই ভিন্ন ফিতনার দিকে যারা, এরারও আল্লাহ বুঝার তৌফিক দিতে হোক, আমিন। উম্মত নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মা বাবার খেদমত নাই, ইত্যাদি নাই, অথচ এমন ছোট ছোট বিষয় আদি লইয়া আজ মিডিয়ার দুনিয়ার ভিতরে তুলফার তুলফার, এগুলো কোনো ফায়দা নাই।
কোনো ফায়দা নাই যুবক ভাই হল, মেহরবানি কইরা ইমান আমলের কথাবার্তা যে নইব আপনি এটা শুনতা, ইমান আমলের বাইরে যদি কোনো কথাবার্তা হয় আপনি ফরজ করুক, আপনার সময়ের বেকার দিবা না, ঠিক আছে ইনশাল্লাহ। নিজের সময় বড় দামি, আল্লাহ তাআলা আমরা বোঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ লম্বা করতাম না ভাই এখন, আমি হয়তো আরও 2-4 সপ্তাহ আপনাদের সামনে থাকবো। বিশেষ করে আমি অনুরোধ করি, আমরা এই মসজিদের খতিব বহুত যোগ্য, বহুত বড় আলিমে দিন, রমজান শরীফে এতেকাফ করেন, দূর দূরান্ত থেকেও মানুষ হয়, আপনারা অনেকরে দেখছি অনেক দূর দূরান্ত থেকে আইসেন। আপনারা মেহরবানি কইরা নিজের ইমান, ইসলাম, ইলিম, হক হক্কানিয়তের আলোচনা না শুনলে আপনার ইলিমও বাড়ত নাই, আমলেরও জজবা হইত নাই, আপনার মধ্যে আপনার দিলের মধ্যে নুরানিও ফয়দা হইত নাই। আল্লাহ আমারে আপনারা সকলে আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সুন্নত।